আমরা সাধারণভাবে যেটা জানি যে অসুর আর দেবতা, তো অসুর কি, দেবতাই বা কি, একটা কথাটাকে এইভাবে বোঝার চেষ্টা করি। ভগবান বলতেন যে সাধারণত সবাই হচ্ছে প্রবৃত্তিমূলক, যেমন যেমন প্রবৃত্তি উঠছে তেমনি সে গড়াচ্ছে। যেমন নদীর জল সে সবসময় সমুদ্রের দিকেই গতি নেবে, সবসময় সে আস্তে আস্তে নিচের দিকেই নামবে। তো আমাদেরও মন, ইন্দ্রিয় এদের গতিই হচ্ছে সবসময় সংসার অভিমুখী। সংসারটাই সত্য, এর বাইরে অন্য কোনো সত্য নেই। এটাই আমার ইন্দ্রিয় সকল বারবার আমাকে প্রতিপন্ন করে, আমার মন এটা নিয়েই মজে থাকে, এর মধ্যেই নিজেকে ব্যস্ত করে রাখে। এই জিনিসটাই আমার মধ্যে বারবার হতে থাকে এবং আমি ভাবি যে সংসারটাই সত্য, সংসারের বাইরে, সংসারের পেছনেও যে আরেকটা বড় সত্য থাকতে পারে সেই সম্বন্ধে সাধারণত আমার কোনো ধারণাই তৈরি হয় না। তো এখন প্রসঙ্গ হচ্ছে কি যে প্রত্যেকটা মানুষ কি হয়, আমাদের যে সাধারণ চিন্তা, সাধারণ বৃত্তিগুলো কি হয়, মনের মধ্যে, মনের দিকে যদি তাকিয়ে দেখি, তাকিয়ে দেখব প্রত্যেক মুহূর্তে কত বৃত্তি উঠছে, কত চিন্তা উঠছে। প্রত্যেকটা চিন্তার বিষয়বস্তু কি? এই সংসার। এই সংসার সত্য, আমার জীবনের এই চাওয়াটা সত্য, ওই পাওয়াটা সত্য, এই ফেইলিওরটা সত্য। প্রত্যেকটা জিনিস আমার এইভাবেই থাকে। এটা চাই, সেটা চাই, ওই বস্তু চাই, সেই বস্তু চাই, এই ভালো লাগা, এই মন্দ লাগা, এই আমার অহংকার, এসব নিয়েই আমার জগৎটা পরিপূর্ণ এবং আমি এই নিয়েই কিন্তু কাটাতে থাকি। মানুষকে দেখবে, ভগবান বলতেন, মানুষকে দেখবে মন্দিরে প্রত্যেক দিন যাচ্ছে, লাইন ধরে দাঁড়াচ্ছে, মায়ের পুজো করছে, শিবের মাথায় জল ঢালছে, কত ভক্তি তাদের। চাইছে কি? চাইছে কিন্তু সংসারেরই বস্তু সকল। কেউ চাইছে আমার ছেলেটা যেন ভালো হয়ে যায়, আমার মেয়েটা যেন ভালো হয়ে যায়, আমার মেয়ের যেন বিয়েটা হয়ে যায়, বা আমার কোর্টে এই কেসটা আছে, কেসটা যেন উতরে যায়। যেমন তারাপীঠে গিয়ে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। তারাপীঠে গিয়ে ওখানে বামাক্ষেপার মন্দিরে বসে আছি, ওখানে যজ্ঞ হচ্ছে। তো বামাক্ষেপার মন্দিরের সেই পুরোহিতের পাশে যখন আমি বসে আছি, যজ্ঞ চলছে, তখন দেখছি একের পর এক প্রমোটাররা আসছে, এসে শুধু শুনিয়ে যাচ্ছে দাগ নাম্বার এত, এগুলো শুনিয়ে যাচ্ছে, জমির দাগ নাম্বার শোনাচ্ছে এবং সেই অনুসারে পুরোহিতকে টাকা দিয়ে যাচ্ছে, পুরোহিতও সেই যজ্ঞে আহুতি দিয়ে যাচ্ছে। তাদের বিশ্বাস কি, এই দরবারে এই জিনিসটা বললে পরে তাদের উন্নতি হয়ে যাবে। তো ভগবান বলতেন, তাকিয়ে দেখ, মানুষ যে এত ভক্তি করে, এত ঈশ্বরের মন্দিরে ছোটে, কিন্তু বাস্তবিক ঈশ্বরকে কেউ চায় না, সত্যকে কেউ জানতে চায় না। ঈশ্বর কি? সেই সত্য, সেই পরম সত্য, যে সত্য আমাদের সবাইকে ধারণ করে রেখেছে, সমস্ত কিছুকে ধারণ করে রেখেছে, সেই সত্যকেই সহজ বলে আমরা ঈশ্বর বা ভগবান বলি। তো সেই ঈশ্বর বা ভগবানকে কেউ চায় না। সবাই কি চায়? আমার কাছে যে সত্য আমার ইন্দ্রিয়তে, আমার মনে সবসময় প্রতিফলিত হচ্ছে, সেই প্রতিফলিত এই সংসার, এই সংসারটাকে সত্য জেনে এই সংসারটার ব্যবহার নিয়েই আমি সবসময় ব্যস্ত হয়ে থাকি। কি বলছেন, এ নদীর জল যেমন সবসময় নিচের দিকে গড়াচ্ছে, বলে ঠিক তেমনি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী যেমন যেমন বৃত্তি উঠলো, যেমন যেমন চিন্তা উঠলো, যেমন যেমন তাদের হলো, তেমনি তারা গড়াচ্ছে। বলে এর মধ্যে বিরল কিছু কিছু মানুষ হয়, তারা খুব ব্যতিক্রমী, তারা লড়াই শুরু করে, উজান পথের যাত্রী তাদের বলা হয়। মানে স্রোতের এগেনস্টে লড়তে থাকে, স্রোতটা সবসময় তোমাকে টানবে, স্রোত টেনে তোমাকে সবসময় ভাসিয়ে নিয়ে যাচ্ছে, জলের সাথে সেই স্রোত তোমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। বললেন এই উজান পথের যাত্রী যারা, তারা স্রোতের এগেনস্টে উৎসের দিকে যাত্রা শুরু করে। বললেন এই যে উৎসের দিকে যাত্রা শুরু করা, বলছেন এই বিরল কিছু মানুষ বিরল হয়, তাদের মধ্যে সতই এক জগৎ বৈরাগ্য। জগৎ বৈরাগ্য বলতে কি বোঝায়? জগৎ বৈরাগ্য বলতে এটা বোঝায় যে এই সংসার যেটাকে আমি প্রত্যেকটা মুহূর্তে সত্য বলে ধারণা করে বসে আছি, এই বদ্ধমূল ধারণার বাইরে আর কি কোনো সত্য নেই, আর কি কিছু নেই, সেটাকে আমি জানতে চাই, সেটাকে আমি বুঝতে চাই, সেই জিনিসটাকে আমি অনুভব করতে চাই। এই যে একটা চাওয়া, এই যে একটা দৃঢ়তা, ভেতরের এই দৃঢ়তা, এটাই সব থেকে সুন্দর। এই সুন্দর, এই দৃঢ়তাই আমাকে কি করে? উজান পথের যাত্রী বানায়, আমাকে উজান পথে নিয়ে যায়, স্রোতের বিপরীত মুখে। বলে এতে কি হয়? এতে প্রচণ্ড পরিশ্রম আছে। কেন? স্রোত তোমাকে টানবে, সবসময় টানবে, আর তুমি স্রোতের বিপরীতে যাওয়ার চেষ্টা করছো। বলে এর মাঝেও তুমি দাঁড়িয়ে থাকাটাও কষ্টকর। কেন? এই প্রবল স্রোতের মাঝখানে তুমি দাঁড়িয়ে থাকবে কি করে? দাঁড়িয়ে থাকাটাও কষ্টকর, তোমাকে টেনে নিয়ে চলে যাবে। বলেন কিন্তু যে ঈশ্বর কৃপায় বা গুরু কৃপায় বলেন এমন এক অদ্ভুত শক্তির সঞ্চার হবে তোমার ভেতরে, তুমি দেখবে তুমি সমস্ত কিছুর মধ্য দিয়েও তুমি তরতরিয়ে বেরিয়ে উজান পথে চলেছ। তোমার মন সেই সোর্সের দিকে, যেখান থেকে সমস্ত কিছুর উৎপত্তি, যিনি সৃষ্টির কারণস্বরূপ, সেই কারণের খোঁজে তুমি চলেছ, সেই সত্যের খোঁজে তুমি চলেছ, এবং সেই সত্য তোমাকে যেন তীব্রভাবে আকর্ষণ করছে। বলে কি হয়? বলে সংসারের প্রত্যেকটা মানুষের মুখের দিকে তাকিয়ে দেখো, তাকিয়ে দেখবে প্রত্যেকটা মানুষের মুখ ঝুলে আছে, তাদের মুখে হাসি নেই, তারা গম্ভীর, সবাই গম্ভীর। বলছেন এত গম্ভীর থাকার কি হয়েছে? এত গম্ভীর হওয়ার তো কিছু নেই। বলছেন কিন্তু সবাই ভোগ করতে চায়, কিন্তু কেউ আনন্দ করতে পারে না। আর এই উজান পথের যাত্রীরা কি? বলেন তাদের কিছুই চাই না, এই সংসারের কোনো কিছু তাদের চাই না। তাই তাদের বলছেন সংসারের প্রতি তাদের মধ্যে এক বৈরাগ্য, তারা সেই সোর্স ঈশ্বর বা সেই সোর্স, সেই পরম সত্যের পিছনে ছুটছে, সেই সত্য যেন তাদেরকে প্রচণ্ডভাবে আকর্ষণ করছে। বলে সমস্ত স্রোতের বিপরীতে তারা অনায়াসে ছুটছে, তারা দিব্যি সাঁতার কেটে বেরিয়ে যায় অনায়াসে। বলেন কেন? বলেন ওই যে এক অদ্ভুত টান, সেই অদ্ভুত টান, ঈশ্বরের এক অদ্ভুত টান, বলেন গুরুর এক অদ্ভুত কৃপা, এই জন্য ভেসে ভেসে সে বেরিয়ে যাচ্ছে। বলে কল্পনা করো, কল্পনা করো যে তুমি স্রোতে তুমি নেমেছো, ধরো গঙ্গায়, দক্ষিণেশ্বরে গঙ্গায় তুমি নেমেছো, এমন স্রোত তোমাকে টানছে, টেনে ভাসিয়ে নিয়ে যাচ্ছে গিয়ে স্রোতের সাথে সাথে। সেখানে তোমার মধ্যে এক অদ্ভুত দিব্য শক্তির সঞ্চার হলো। তুমি কি দেখছো যে তুমি উজান পথে এবার যাত্রা শুরু করে দিলে, তুমি যেন হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছ, জলে যেন ঠিক ছুটছ না, জলের উপরে ভাসতে ভাসতে যেন উপরের দিকে চলছো। বলেন এই যে একটা দিব্য শক্তি, বলেন এই দিব্য শক্তির যে প্রকাশ যার মধ্যে হয়, বলেন সে সবসময় একটা অদ্ভুত আনন্দে থাকে, একটা অদ্ভুত তৃপ্তিতে থাকে, তার ভেতরে সবসময় একটা তৃপ্তি, সবসময় একটা আনন্দ, পরিপূর্ণতার আনন্দ। সংসারী মানুষের মধ্যে সবসময় একটা অভাবের দুঃখ, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা অভাব। বললেন অনেক কিছু আছে, অনেক কিছুর অ্যাবান্ডেন্স, তাও অভাব ফুরোয় না। কিন্তু কি যে সেই পরমাত্মার পিছনে ছুটছে, যে ঈশ্বরের পিছনে ছুটছে, তার মধ্যে সবসময় পরিপূর্ণতা, সে সবসময় একটা পরিপূর্ণতার তৃপ্তি নিয়ে আছে। তার হাতে কিছু নেই, তার অবলম্বন কিছু নেই, কিন্তু তাও সে তৃপ্ত, ভেতরে সে সবসময় তৃপ্ত। তো এই যারা উজান পথের যাত্রী, যারা সেই আকর্ষণের খোঁজ পেয়েছেন, যারা সেই আকর্ষণটাকে ভীষণভাবে অনুভব করছেন, তারাই যেন দেবতা। আর অসুর কারা?
বা দানব কারা? বলেন যারা এই স্রোতের মধ্যে ভাসতে ভাসতে চলেছে, শুধু মনে করে যে সংসারটাই সত্য, এই জিনিসটাই সত্য, আমার এটা লাগে সেটা লাগে, সেটাকেই প্রায়োরিটাইজ করা, এই সংসারটাই তার কাছে একমাত্র প্রায়োরিটি, সত্য জানা নয়। বলে আমি কতটা খাবো সেটা প্রায়োরিটি, কি খাচ্ছি সেটা নয়, কেমন খাচ্ছি সেটা নয়, কিভাবে উপভোগ করতে পারছি কি না সেটাও নয়। একটা মজা বলছেন যে একটা সাধারণত বলা হয় সব থেকে লোভী প্রাণীকে এই সৃষ্টিতে সাধারণত বলা হয় মানুষ। দেখা যায় বন্য প্রাণীরা শিকার ধরে, শিকার করে, বাঘ সিংহ শিকার করে, কিন্তু শিকার করে তারা মাংসটা খায়, ততটুকুই খায় বা ততটুকুই শিকার করে যতটুকুতে মানে শিকারটা ধরলে পরে, শিকারটা করলে পরে মোটামুটি তার পেট ভরে যাবে, সে ততটুকুই কিন্তু সে করে। কিন্তু মানুষ সঞ্চয় করে, ভবিষ্যতের জন্য রেখে দেয়, ভবিষ্যতের কথা ভাবে, সবসময় ভবিষ্যৎ ভাবতে ভাবতে তার সঞ্চয়ের পরিমাণটা সবসময় বাড়াতে থাকে। সঞ্চয়ের পরিমাণ বাড়াতে বাড়াতে এমন এক জায়গায় চলে যায়, ওটা লোভের পর্যায়ে চলে যায়, তাও তার অভাব মেটে না। সে ভাবে কি হবে, আমার তো সঞ্চয়টা কম। আসলে লোভ তাকে পেয়ে বসেছে, সেটা বুঝতেও পারে না। মানে এক অদ্ভুত খেলা। তো বিষয়টা কি, এই আধ্যাত্মিক জগতের মজার বিষয়টা কি? মজার বিষয়টা হচ্ছে এই দেবতা আর অসুরের সংগ্রাম। মানে দেবতা আর অসুর কোথায়, বাইরে? বলছে না, আমারই ভেতরে এই দেবতা আর অসুরের সংগ্রাম। আমারই ভিতরে সবসময় একটা অভাবমূলক বৃত্তি আছে, যে এই সংসারটাকে সত্য বলে জানে, সংসারের মধ্যে এটা নেই সেটা নেই, আমার এই দরকার সেই দরকার, এই অভাবমূলক বৃত্তি। আর একটা পরিতৃপ্তি, বলে ঈশ্বর, ঈশ্বর সেই পরিতৃপ্ত মঙ্গলময় ঈশ্বর, পরিপূর্ণ স্বভাব ঈশ্বরের স্মরণ করে, সেই পরমাত্মার স্মরণ করে আমিও সেই পরিতৃপ্তি লাভ করছি, প্রত্যেক মুহূর্তে সেই পরিতৃপ্তি লাভ করছি। এই দেবাসুর সংগ্রাম আমার ভেতরেও সবসময় অনুষ্ঠিত হচ্ছে। একটা মজা ইয়ে যে আমাদের সনাতন ধর্মীদের প্রত্যেকটা জিনিসের পিছনে শ্রদ্ধা শেখানো হয়। যেমন তুমি কোনো একটা বই পড়বে, বইটাকেও সাধারণত আমরা প্রণাম করে তবে বইটা পড়ি। বলে এর মধ্যে একটা সৌন্দর্য আছে। বললেন কি সৌন্দর্য? বললেন প্রত্যেকটা জিনিসকেই আমরা সেই পরমাত্মারই প্রকাশ বলে জানি।
আমি যেখানে যেমন যেমন যেভাবে আমি যে কোনো যে বস্তুকে ধারণ করব, সেই বস্তুটা সেইভাবেই কিন্তু আমার কাছে প্রকাশিত হতে শুরু করবে। বললেন একটা পাথর ছিল, একখণ্ড পাথর ছিল, পাথরটাকে আমি তুলে নিয়ে এলাম, পাথরটাকে তুলে নিয়ে এলাম শিব জ্ঞান করে, যে সেই পাথরটাই শিব। সেই পাথরটাকে আমি বসালাম, সুন্দর করে বসালাম, ফুল চন্দন দিয়ে সাজালাম, সেই পাথরটাকে দুধ ঢাললাম, জল ঢাললাম, মধু ঢাললাম, ঘি ঢাললাম, দই ঢাললাম, সব কিছু ঢেলে ফুল টুল দিয়ে বেলপাতা দিয়ে আমি সুন্দর করে পুজো করছি। সেই পাথরটাই কিন্তু আমার কাছে চৈতন্যরূপী শিব হয়ে গেলেন। মানে সেখানে তখন দেখা যাচ্ছে সবাই এসে প্রণাম করছে, সবাই প্রণাম করছে, কি ওখানে যেন একটা বিশেষ প্রকাশ ঘটে গেল। সেখানে আরও অনেক পাথর ছিল, কিন্তু ওই পাথরটা যেন একটা বিশেষ হয়ে উঠল। ঠিক তেমনি সংসারের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সময়, এটা একটা ছোট্ট এক্সাম্পল যে প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষেত্রে আমি যেখানে যেখানে মনোনিবেশ করব, যেখানে যেখানে আমি যে ভাবটা দেব সেই ভাবটাই প্রকাশ করবে। সংসার ব্যবহারকালে আমি কিভাবে ব্যবহার করি? সাধারণত আমার ভেতরে থাকে লোভ, তাই আমি কখনো পরিতৃপ্ত হই না। সংসারে যা কিছু আমি পাই, আমি প্রচুর পরিশ্রম দ্বারা অনেক কিছু পাইও, আমার সাকসেস ঘটে, আমার প্রাপ্তিযোগ ঘটে, কিন্তু তথাপি আমার অভাব মেটে না। তার কারণ সেই অভাবের ভাবটা নিয়েই কিন্তু আমি সেই কাজটা করতে ঝাঁপিয়েছিলাম, তাই অভাব মেটে না। আমি যদি ঈশ্বরকে পুট করে, ভগবান এইটা সহজ করে বলতেন, একটা এক্স ধরে অঙ্ক করা হয়, এক্সের মান কত? বলছেন এক্স জানবে, এক্সের মান সবসময় ঈশ্বর, সেই পরমাত্মা ব্রহ্ম। সেই ব্রহ্মই যদি তুমি ধরে চলো, সর্বত্রই যদি তুমি সেই ব্রহ্মই ধরে চলো, দেখবে এক্সের মান সবসময় তাই, সেই পরমাত্মাই। বললেন তুমি কেমন? বলছেন এই যে পাথরটাকে তুলে আনলাম, পাথরটাকে তুলে আনলাম শিব জ্ঞান করে, তো ওই পাথরটা আমার কাছে শিবেই রূপান্তরিত হলেন। ছিল সাধারণ পাথর, হয়ে গেল শিব। বললেন প্রত্যেকটা ক্ষেত্রেই তাই, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই তাই, তুমি যাই করো না কেন, তুমি রোজ যেমন রান্না করো সেই রান্নাই করছো, কিন্তু রান্নাটা বিশেষ হয়ে উঠবে যখন তুমি ঈশ্বরকে চিন্তা করে সেই রান্না করবে, দেখবে সেটাই ভোগের প্রসাদ তৈরি করছো। দেখবে সেই ভোগের প্রসাদের টেস্টই আলাদা। তোমাকে যখন খাবার দেওয়া হলো, তুমি যদি সেটা ঈশ্বরকে নিবেদন করে তুমি খাও, সেটা প্রসাদ হয়ে গেল, সেই খাবারটা দেখবে টেস্টটাই যেন পাল্টে গেল।
খাবারের স্বাদটাই পাল্টে গেল, এক অদ্ভুত, এবার অমৃত হয়ে গেল, অমৃত স্বরূপ হয়ে গেল। তাই বলছেন, তাই তোমার প্রত্যেকটা জিনিস এরকম। তুমি যখন বসছো ধ্যান করতে, জপ করতে, তখন তুমি কি ভাববে? তুমি নিজেই নিজেকে, তোমার জপ ধ্যানকে, সমস্ত কিছুকে তোমার সেই অন্তরাত্মার কাছে নিবেদন করো। দেখবে তুমি পুজো শুরু করো, তোমার অন্তরাত্মাকে পুজো শুরু করো, তুমি জপ দিয়ে ধ্যান দিয়ে পুজো শুরু করো, দেখবে তোমার গভীর ধ্যানে মগ্ন হয়ে যাচ্ছ, জপটা সুন্দর হতে হতে তুমি গভীরভাবে ডুবে যাচ্ছ, নিজের ভেতরে ডুবে যাচ্ছ। বলে সহজ রহস্য, বলে আমাদেরকে দেখতে শেখানো হচ্ছে। ভগবান বলতেন একটা কথা যে আমি কি করি জানিস, আমি সেই আই সার্জনের মতন, সবার চোখে ক্যাটারেক্ট পড়েছে, আমি আস্তে করে যাই, চুপিসারে যাই, আস্তে করে অপারেশন করে দেই, ক্যাটারেক্ট অপারেশন করে দেই। তখন তুই অবাক হয়ে দেখিস, আরে তাই তো, এতদিন না দেখতে পাচ্ছিলাম না, সবসময় অভাব অভাব দেখছিলাম, এখন দেখছি এক ঈশ্বরই তো আছেন, এক পরমাত্মাই তো আছেন, সব কিছুতে তিনি পূর্ণস্বরূপ, তিনি তো সবসময় পরিপূর্ণ, তাই তুই এখন সবসময় তৃপ্ত। এর আগে সবসময় তোর মধ্যে অভাব অভাব। বলে এই অভাব বলে কিছু নেই। যতকাল তুমি মনের দাস, যতকাল তুমি এই অভ্যাস করতে পারোনি যে সর্বত্র সব কিছুর মধ্যেই সেই ঈশ্বর আছেন, ততকাল দেখবে তোমার মধ্যে অভাব আছে, ততকাল তুমি দুঃখ কষ্ট নানান কিছুর ভেতর দিয়ে প্রত্যেকটা মুহূর্তে যাচ্ছ। যেই মুহূর্তে তুমি পাল্টে যাবে, সব কিছুর মধ্যে সেই পরমাত্মাকে পুট করতে পারবে, এক্সের মান সেই পরমাত্মা, সেই পরম সত্য ভগবান ঈশ্বর। যখন আমি এক্সের মান এইভাবে ধরতে পারবো, জগতের সংসারের মধ্যে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চিন্তা যখন আমার এইভাবে হবে, তখন আমি সবসময় পরিতৃপ্ত। তখন আমার মধ্যে কোনো আলাদা করে কোনো বাসনা নেই। তখন কি বললেন, ঈশ্বর আমাকে যেভাবে চালাচ্ছেন সেভাবেই চলছি, আমার নিজের কোনো বাসনা নেই, তাই আমি সবসময় পরিতৃপ্ত। কি পেলাম কি পেলাম না তাতে আমার কিচ্ছু আসে যায় না। বলে লোকে হিসাব করে, লোকে হিসাব করে, কিন্তু যে জ্ঞানী সে কোনো হিসাব করে না, সে শুধু ঈশ্বরকে নিয়ে মগ্ন হয়ে থাকে। যখন তোমার কাছে অনেক আছে, তুমি কি আর অত হিসাব করবে? বলে তখন তুমি বেশি হিসাব করবে না। বলে কেমন হয়? তো ধরো এখন তুমি তো হাঁড়ি ভর্তি খাবার আছে, বেশ অনেক লোক এসছে, তুমি সবাইকে খাওয়াচ্ছ, খাবার পরিবেশন করছো, হাঁড়ি ভর্তি খাবার তুমি দিয়ে যাচ্ছ, সবাইকে পোলাও দিয়ে যাচ্ছ, হাঁড়ি ভর্তি পোলাও আছে, সবাইকে দিয়ে যাচ্ছ, হাতা ভরে ভরে, বাটি ভরে ভরে, থালা ভরে ভরে দিয়ে যাচ্ছ।
তুমি কিন্তু অত মাপছো না, দেখছো যে সে কতটুকু নিতে পারবে, কতটুকু তার লাগবে, পরিমাণ বুঝে বুঝে তুমি আন্দাজ করে করে তাকে সেইভাবে দিয়ে যাচ্ছ। কেউ যদি একটু বেশি চায় তাকে বেশি দিয়েও দিচ্ছ, ঠিক আছে নাও, তুমি বেশি নিয়ে নাও, কেন আমার হাঁড়ি ভর্তি আছে পোলাওতে। কিন্তু হাঁড়ির পোলাও যদি কম থাকতো, লোক যদি একটু বেশি থাকতো, তবে কিন্তু আমি কি করতাম যে না না, আমাকে মেপে দিতে হবে, এক হাতার বেশি পাওয়া যাবে না, এক হাতাটাও হয়তো পুরো তুলছি না, কিছুটা দিচ্ছি। তা আমরা কি করি সাধারণত জগৎ ব্যবহারকালে আমরা কি করি, আমরা ঠিক এইভাবেই সমস্ত সংসারটাকে দেখি, সমস্ত সংসারের সাথে নিজেকে তুলনা করি। আমার চাহিদার পরিমাণটা, আমি যেটা প্রাপ্তি, আমার সেই প্রাপ্তির পরিমাণের সাথে সমস্ত জগতের তুলনা করি। জগতের তুলনা করে আমি কি দেখি, আমার কাছে হয়তোবা অনেকটাই কম আছে, তাই না আমি পারি কাউকে কিছু দিতে, না আমি পারি নিজে আনন্দের সাথে উপভোগ করতে। তো একটা জিনিস বলতেন ভগবান যে দেখ, তুই যে খুব ভালো আছিস কিভাবে বুঝবি জানিস? চলে যা, বলে একটু গরিব মানুষের মাঝখানে চলে যা, দেখবি তারা কত কষ্ট করে থাকে, কত কষ্টে আছে, তাদের সাথে একটু মেশ, দেখবি তারা তোকে পরম যত্নে রেখেছে। তখন বুঝবি যে তুই তাদের থেকে কত বেশি বেশি ভালো আছিস। তখন কিন্তু তোর মধ্যে অভাব বোধটা অতটা থাকবে না। আসলে আমরা কি করি, আমরা সবসময় কম্পেয়ার করি আমার থেকে যারা আরও ভালো আছে তাদের সাথে, এবং নিজেই সুপরিকল্পিতভাবে নিজের আমার মন আমাকে সুপরিকল্পিতভাবে আমাকে ঠকাচ্ছে, আমাকে বলছে আমার তো কিছু নেই, আমার পকেটে হয়তো কয়েক লক্ষ টাকা পড়ে আছে, এদিকে আমি বলছি আমার তো কিছু নেই। কেন? আমার থেকে বেশি যাদের আছে আমি তাদের দিকে তাকিয়ে বলছি তাদের মতন তো আমার নেই, আমি গরিব, আমার কাছে কিছুই নেই, না আমি তাই পারি কাউকে কিছু দিতে, না আমি পারি নিজে উপভোগ করতে, নিজের জীবনটাকে আমি হেলায় নষ্ট করতে থাকি। বললেন কি করতে হবে? বললেন করতে কিছু হবে না, বললেন ব্যবহারিক জগৎটাকে একটু বুদ্ধি করে যাপন করতে হয়। কীরকম? বলে তুমি তাদের দিকে তাকাচ্ছ কেন? বললেন দেখো তুমি অনেকটা পথ চলে এসেছো, জীবনে অনেক কিছু তোমার প্রাপ্তি ঘটেছে, কি কি পেয়েছো সেটার দিকে তাকাও। ভগবান বলতেন যে কৃতজ্ঞ হতে শেখো। ঈশ্বর যে তোমাকে বহু কিছু দিয়েছেন, এই জগতের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকে যে তোমাকে অনেক কিছু দিয়েছেন, সবার প্রতি তুমি কৃতজ্ঞ হও। তুমি যখন কৃতজ্ঞ হবে তখন দেখবে তোমার কৃতজ্ঞতাই তোমাকে দেখবে একটা পরিপূর্ণতা দিয়ে দিচ্ছে। তোমার মধ্যে সবসময় মনে হবে তাই তো, আমি তো সবার কাছ থেকে কত কিছু পেয়েছি, আমার তো প্রাপ্তি প্রচুর।
তখন তোমার মনে হবে তাই তো, আমি কম করে ফেলেছি, আমাকেও কিছু করতে হয়। তখন দেখবে তুমিও অনেকের জন্য অনেক কিছু করতে শুরু করেছো। যখন করতে শুরু করবে তখন দেখবে তোমার ভালো লাগবে, তখন তোমার জীবনটা অন্যরকম হয়ে যাবে, ভালো লাগতে শুরু করবে, ভেতরে একটা অদ্ভুত তৃপ্তি আসতে শুরু করবে। সে যে অভাবের একটা দুনিয়া তুমি রচনা করেছিলে, যে দুনিয়াতে তুমি সবসময় দুঃখে কষ্টে ছিলে, সেই অভাবের দুনিয়াটা তোমার পাল্টে যাবে। তো এই এক মজার বিষয়। আজকে দেবাসুর নিয়ে শুরু করেছিলাম আলোচনাটা। একটা মজার রামায়ণে, বাল্মীকি রামায়ণে একটা মজার কথা পড়ছিলাম। তো বলছে, যখন আমরা জানি যে পুত্রেষ্টি যজ্ঞ, দশরথ, রাজা দশরথ তার সন্তান হয় না দেখে তিনি যজ্ঞ করবেন। তো পুত্রেষ্টি যজ্ঞ হলো। পুত্রেষ্টি যজ্ঞ থেকে যে পায়েস উৎপন্ন হলো, সেই পায়েস তিনি তার তিন স্ত্রীর মাঝখানে ভাগ করে দিলেন এবং তার চার সুপুত্র হলো, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, এই চার ছেলের জন্ম হলো। ঠিক তখন প্রজাপিতা ব্রহ্মাও সমস্ত দেবতাদের ডেকে বললেন যে তোমরাও এই যজ্ঞের ভাগ পেয়েছো, তোমরাও কেন, লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে বিষ্ণুর কাছে প্রার্থনা করেছিলেন যে ব্রহ্মা রাবণকে এক ভয়ঙ্কর বর দিয়েছেন। এই গল্পটা একটু বলছি যে ভয়ঙ্কর এক বর দিয়েছেন, রাবণ চেয়ে নিয়েছিল আমাকে যেন কেউ হত্যা, কোনো দেবতা বা কোনো দানব বা কোনো পশু যেন আমাকে হত্যা করতে না পারে। রাবণ তখন কোনো মানুষের কথা ভাবেনি, ভেবেছে মানুষ সে তো নগণ্য, তারও তো শক্তি নেই। তাই ব্রহ্মা এবং অন্যান্য সমস্ত দেবতা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করছেন, আপনি অবতরিত হন, রামরূপে অবতরিত হন এবং রাবণকে বধ করুন। তো এই যে যখন এটার ভূমিকা তৈরি হলো, পটভূমিকা তৈরি হলো, রামের জন্ম হলো, তখন ব্রহ্মাও সমস্ত দেবতাদের বলছেন, তোমরাও এবার আমি জাম্বুবানকে তৈরি করেছি, তোমরাও বলশালী সমস্ত বানরদের তৈরি করো। তো পবনপুত্র হনুমান, পবনদেবের ঔরসে হনুমানের জন্ম হলো। সেরকম প্রত্যেকেই এই এক একজন দেবতার ঔরসে জন্ম হলো, বিরাট বিরাট সব, মানে ওদের গতি ক্ষিপ্র, প্রচণ্ড দ্রুতগতির, তাদের প্রত্যেকটা জিনিস আলাদা, শক্তি, বিক্রম, তেজ সব কিছু আলাদা। কিন্তু সব থেকে পার্থক্য কি বলেন, তারা সবসময় পরিতৃপ্ত, যে বিষয়টাকে আমরা সাধারণত গল্পের অন্য জায়গাগুলো ধরি, কিন্তু গল্পের মূল জায়গাটা আমরা দেখতে ভুলে যাই। গল্পের মূল জায়গাটা কি? যেহেতু দেবতার ঔরসে তাদের জন্ম, তাদের জন্মলগ্ন থেকে দেখা যায় তারা সবসময় এক পরিতৃপ্তি নিয়ে আছে, তারা সবসময় একটা অদ্ভুত আনন্দের মধ্যে থাকতো, তারা আর সবার মতন হলো না। তো বলছেন এই যে বিষয়টা, এই বিষয়টাই আসল বিষয়। বললেন কীরকম? বললেন তুমি গুরুর কাছে গেলে, ভগবানের কাছে গেলে, ভগবানের সান্নিধ্য লাভ করলে, ভগবানের ভালোবাসা পেলে, বলে ভগবানের ভালোবাসা যে পেয়েছে তার জীবনে অভাব কি করে আসে, তার জীবনে দুঃখ কি করে আসে? বলে তিনি যে তোমাকে পাল্টে দিয়েছেন, যে তিনি যে তোমাকে দেবতা বানিয়ে দিয়েছেন। তুমি সবসময় আনন্দে থাকো, তুমি সবসময় ভিতরের মধ্যে পরিতৃপ্তি, পরিপূর্ণতাকে অনুভব করো। বলে এই পরিপূর্ণতাকে অনুভব করাই হচ্ছে জীবন, এটাই সব কিছু। বললেন এটাই দেবত্বের লক্ষণ। বলছেন ঈশ্বর পরম মঙ্গলময়, যেখানে তিনি থাকেন সেখানেই সমস্ত কিছু মঙ্গলময়, সমস্ত কিছু পরিপূর্ণ, এক অদ্ভুত তৃপ্তি। বলে এই তৃপ্তি কোথা থেকে আসছে? বলে সেখান থেকেই আসছে, এই জ্ঞান থেকেই আসছে। এই জ্ঞানটাই আসল। এই ধারণাটা তাই আমাদেরকে কি করতে হয় বলে ব্যবহারিক জীবনে এই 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 কথাটাকে আমাদেরকে বুঝতে হবে, ধারণা করতে হবে, অভ্যাস করতে হবে যে প্রত্যেকটা কাজ যখন আমি করছি, প্রত্যেকটা চিন্তা যখন আমি করছি, প্রত্যেকটা চিন্তাই আমার পুজো, প্রত্যেকটা কাজই আমার পুজো। প্রত্যেকটা সময় আমি যদি শ্রদ্ধাশীল হই, প্রত্যেকটা সময় যদি আমি পুজোর মতনই গ্রহণ করি, আমি যা কিছু করছি, যত সামান্য কাজ করছি, প্রত্যেকটা জিনিসকে যদি আমি পুজোর মতন করে করতে থাকি, তবে দেখব আমরা খুব সুন্দর হয়ে উঠেছি, আমাদের মধ্যে সবসময় একটা পরিপূর্ণতা। এই সাধারণ জ্ঞান, সাধারণ অভ্যাসটা কিন্তু আমাদেরকে সবসময় করানো হয়। বাড়ির থেকে কেউ বাইরে বেরোবে, বলা হয় এই প্রণাম করে যা, ঠাকুর ঘরে প্রণাম করে যা, ছোটোবেলা থেকেই শেখানো হয়, তো প্রণাম করে যায়। সাধারণত আমাদের সনাতনীদের সবার বাড়িতে, সমস্ত হিন্দুদের বাড়িতে সদর দরজার উপরে ঠাকুরের একটা ফটো থাকেই। যে তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে যাচ্ছি, দরজার উপরে ঠাকুরের ফটোতে প্রণাম করে বেরিয়ে গেলাম। মানে এটা সবাই করি। মানে উদ্দেশ্য কি? আমাকে শেখানো, স্মরণ করিয়ে দেওয়া যে দেখ প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা সময় একটাই কথা মনে রাখবি, সেই পরমাত্মার কথা, সেই পরম সত্যের কথা মনে রাখবি, দেখবি তোর কোনো অভাব হবে না রে। আর যদি তা ভুলে যাস, যদি নিজের ইন্দ্রিয়ের উপরে দাঁড়াস, নিজের অহংকারের উপরে দাঁড়াস, মানুষকে দেখতে থাকিস, সংসারকে দেখতে থাকিস, তবে দেখবি সবসময় তোর অভাব, সবসময় তোর দুঃখ। এই দুঃখ এই অভাব সমস্ত কিছুই মুছে যায়, গুছে যায় যখন আমি এই সত্যকে ধারণ করি যে এক ঈশ্বরই সত্য, ঈশ্বর ছাড়া আর কিছু নেই। বলেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মুহূর্তকে তাই তুমি পুজো করে চলো, প্রত্যেকটা জিনিসকে শ্রদ্ধার সাথে করে চলো, দেখবে জীবন পাল্টে গেছে। মানে এই হচ্ছে মানে চরম আধ্যাত্মিক জ্ঞান, চরম বেদান্ত। কিন্তু আমাদের ব্যবহারিকভাবেও এভাবে এটাকেই আমরা সাধক জীবনে পরিণত করলেই এটাই ব্যবহারিক বেদান্তে পরিণত হয়।